আমার বিবিকে আমি বাঁচাতে হবে। যে গীবত করো, শাশুড়ির গীবত করে, রাতে মাথা বানায় দিবে, তেল চুল তেলে দিবে, আর আমার এই কাজ সেই কাজ, গীবত, শাশুড়ির গীবত করে। ওই যে শয়তান যেমন এলহাম করে না, অন্তঃকরণে ঢেলে দেয়, আমাদের কিছু স্ত্রী আছে শয়তানের ভূমিকায় আমাদের মাথায় মা বিদ্বেষ তৈরি করে। আর কিছু বোকা ছেলে আছে স্ত্রীর কথায় মা বিদ্বেষী হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। স্ত্রীর কথায় মাকে ছাড়া যায় না, মার কথা স্ত্রী তালাক দেওয়া যায়, এমনকি দিতেই হবে। স্ত্রীর কারণে মাকে ছাড়া। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তোমার মা বাপ যদি কাফের হয়, তোমার মা বাপ যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয়, তাদের সাথে থাকতে হবে। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। কত খারাপ বলবা, কাফেরই বলবা, তো কাফের বাবার দেখাশোনা তোমার ফরজ, ফরজ তোমাকে করতে হবে। আর স্ত্রীর কথায় তোমার মা বিদ্বেষী হয়ে যাও, বাবা বিদ্বেষী হয়ে যাও, শহরে চাকরি পেয়েছো, মাকে গ্রামে ফেলে বউ নিয়ে সন্তান নিয়ে খুব আরাম আনন্দে আছো, মাকে টাকা দিতে হলে স্ত্রীর অনুমতি লাগে। অভদ্র, অথর্ব, আহমাক, এই স্ত্রীর অনুমতি নিয়ে মাকে টাকা দেবো নাকি? আমার স্ত্রীর অধিকার আছে, আমার মার অধিকার আছে, মার অধিকার মাকে দেবো, স্ত্রীর অধিকার স্ত্রীকে দেবো। সমাজ নষ্ট হয় কেন? একটা ঘটনা মনে পড়ছে, সমস্যা একটু কি সময় দিবেন? এক ছেলের, একদল ছেলে তার বাবাকে বস্তায় ঢুকায় টানা শুরু করছে। তো বস্তার ছিদ্র দিয়ে বাবা দেখতেছে যে ওকে টানতে টানতে কতটুকু নেয়। তো বস্তার ভিতরে থেকে বাবা ছেলেদের বলছে, বাবা আমি তো তোর দাদাকে এই গাছের পরে আর টানি নাই। কি বুঝলেন? দেখতেছে একটা পুকুর ঘাটে একটা গাছ আছে, গাছের পরও ছেলেরা আমারে টানতেছে বস্তায় ঢুকায়। এখন উনি ওখান থেকে বলতেছে, আমি তো তোর দাদাকে এর চাইতে বেশি টানি নাই, তোরা টানস কে? কি বুঝলেন? কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আজকে আপনি যদি আপনার স্ত্রীর কথায় মাকে দূরে রাখেন, মাকে প্রেসারে রাখেন, মাকে যদি কোণঠাসা করে রাখেন, তৈরি থাকেন, কয়েকদিন পরেই তো আপনার পুত্রবধূ আসছে, ওই বস্তায় অতটুকু টেনে নিবে, বস্তার ভিতরে বাবা আমি তো তোর মারে আর বেশি কই নাই, এর দূরে কয়া ছাড়বে আপনাকে। এটা একবারে বাস্তবতা, খুব ন্যাচারাল, এটা খুব প্রাকৃতিক। যে যা করবে সেটাই তাকে অর্জন করতেই হবে, ছাড়ার কোনো উপায় নেই। এই জন্য স্ত্রী যখন রাতের বেলায় মায়ের গীবত শুরু করে দিবে, মা আমার জান্নাত, আমার বাবা আমার জান্নাত। স্ত্রীর অনেক হক আছে, কিন্তু মার চাইতে বেশি না, তাকে সাথে সাথে শাসন করতে হবে, সাবধান, আমার মার যত দোষ কিচ্ছু কবা না, হ্যাঁ তুমি তোমার ঘরে থাকো, আমার কোনো আফসোস নাই, আমার মার মশারে আমি টানাই দিব, তুমি টানাবা না আমি টানাবো, ঠিক আছে আমি টানাই, তোমার অধিকার নিয়ে তুমি থাকো, আমার মা খুশি তো আমি খুশি। এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখে। এই গীবতের মাধ্যমে মা ছেলের সম্পর্ক ছুটে যায়, বিদেশে যায়, বাবা চাকরি জায়গা বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠালো, এ আহম্মক ছেলে শ্বশুর শাশুড়ির নামে অ্যাকাউন্ট করে, মা বাবাকে টাকা দেয় না। বলেন কি আমাদের সমাজে হয় কি হয় না ভাই? এখন বাবা কান্দে, আরে আমার ছেলে কে নিয়ে গেল? আরে এত কিছু লাগবে না, চুমে একদিন শুধু কাপড় চোপড়ের পেশাব পায়খানা করে শ্বশুর বাড়ি শুয়ে দেখো, আর কিচ্ছু লাগবে না। মার মর্ম বুঝো না, শুধু একদিন পেশাব পায়খানা করে শ্বশুর বাড়ি শুয়ে থাকো, দেখবে না শাশুড়ি করবে উম গন্ধ, এটা দিয়া সব বানাইছে ব্যাটিক কায়দা, হ্যাঁ তা আদরের শাশুড়ি। তখন বুঝবা মা কাকে বলে। আরে বোকা মানুষ, তুমি বুঝো না কেন? তোমার ছেলে যখন খায় তার খাবার দেখে তোমার কাছে আনন্দ লাগে, কি ভাই লাগে না? কি আপনার ছেলে যখন খায় আপনার কাছে আনন্দ লাগে কি লাগে না? ঠিক একদিন তুমি খেয়েছিলা, তোমার মার কাছে আনন্দ লাগতো, সেই মাকে তুমি স্ত্রীর গীবতের কারণে ছেড়ে দিচ্ছ। তোমার মতো নাপাক মানুষ আল্লাহর দুনিয়াতে আর কেউ নেই। এই জন্য সন্তান যত আবেদ হোক, যত বুজুর্গ হোক, যত যত বড় পীর হোক, যত বড় মাশায়েখ হোক না কেন, মার মনে যদি কষ্ট থাকে, বাবার মনে যদি কষ্ট থাকে, সে ইমান নিয়ে মরতে পারবে না, নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য সাবধান। এই আমাদের স্ত্রীরা অনেক সময় আমাদেরকে গীবতের দরজা দিয়ে মা বাবা ভাই বোন থেকে সরাই দেয়। স্ত্রীকে স্ত্রীর মতো রাখতে হবে।